জানি মা, জানি। আজ এই খুনি কর্ণের প্রয়োজন তোমার জীবনে শেষ হয়ে গেছে। আমি তোমাকে কথা দিচ্ছি মা, আজকের পর থেকে এই খুনির ছায়া তোমার জীবন আর কোনোদিনও পড়বে না।
এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের আনন্দ দেওয়ার জন্য বানানো হয়েছে, অভিনেতার অভিনয়কে কপি করে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা রাখি। ধন্যবাদ।
Lights, camera, rolling, action.
মা হয়ে তোমার কাছে আঁচল পেতে ভিক্ষে চাইছি, ওকে তুমি রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
মা,
তুই তুই এখানে কেন এসেছিস?
তুমি একটু আগে ঠাকুরের কাছে হাত জোড় করে মিনতি করছিলে না? আমি তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, তুমি সমুকে নিয়ে গ্রামে ফিরে যাও মা, গ্রামে ফিরে।
তোকে এসব নিয়ে কোনো উপদেশ দিতে হবে না।
এটা উপদেশ নয় মা, এটা তোমার কাছে আমার অনুরোধ। সমু এখানে থাকলে বাঁচবে না, ওরা সমুকে মেরে ফেলবে।
এসব কথা তুই কি করে জানলি?
আমি তোমার খারাপ ছেলে মা, আমি সব জানি। ভাগ্যক্রমে তোমার সমু একবার বেঁচে গেছে, কিন্তু ওরা আবার মারতে চাইবে, তখন বারবার ওকে কে বাঁচাবে?
এবার বুঝতে পারছি এসব অশান্তির মূলে কে। ছোটবেলা থেকে সমুকে আমি দূরে সরিয়ে রেখেছি, যাতে তোর মতো খুনির স্পর্শ ওকে কলঙ্কিত না করে। সেই ভয়ে হাজার কষ্ট সয়েও ওকে আমি বাইরে রেখে পড়াশোনা করিয়েছি। এতদিন পরেও তোর হাত থেকে ওর নিস্তার নেই। হাত জোর করে তোর কাছে আমি ভিক্ষে চাইছি, দয়া করে তুই ওর জীবন থেকে সরে যা।
মা, তুমি ভুল করছো মা, ভুল করছো। ওর জীবন থেকে আমি সরে গেলেও ওকে তুমি বাঁচাতে পারবে না।
আমার ভাগ্যে যদি থাকে তাহলে তাই হবে, তুই শুধু আমাদের রেহাই দে। তুই চলে যা এখান থেকে, আর কোনোদিনও আমার সামনে আসবি না। তোর ওই পাপ মুখে সমুর নাম উচ্চারণ করলে আমার আমার মরা মুবি।
মা,
চুপ, আমাকে মা বলে ডাকবি না। আমার জীবনে তোর প্রয়োজন ফুরিয়ে গেছে, আমি তোর কেউ নই।
জানি মা, জানি। আজ এই খুনি কর্ণের প্রয়োজন তোমার জীবনে শেষ হয়ে গেছে। মহাভারতে কর্ণকে কুন্তি অস্বীকার করেছিল, তাহলে তোমারও দোষ কি? আমি তোমাকে কথা দিচ্ছি মা, আজকের পর থেকে খুনির ছায়া তোমার জীবন আর কোনোদিনও পড়বে না।
তুই কি পাগল হলি? কি বলছিস কি তুই? পুলিশে ধরা দিবি?
এছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই কর্নেল।
তার মানে যে খুন তুই করিসনি তার দায় মাথায় নিয়ে তুই জেলে যেতে চাস? আমার এতদিনের পরিকল্পনা তুই শেষ করে দিবি?
যে করে হোক আমার ভাইকে বাঁচাতে হবে। মায়ের কিছু হয়ে গেলে মা আর বাঁচবে না কর্নেল।
ও, তুই শুধু নিজের কথাই ভাবলি, আমার কথা একবারও ভাবলি না। এত বছর ধরে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, নিজে না খেয়ে তোকে খাইয়েছি, তোর অসুখ বিসুখ হলে রাত জেগে পাহা দিয়েছি, আর তার কোনো মূল্য রইল না।
কর্নেল,
সে ব্যথা আমি কোথায় লুকাবো?
এছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই কর্নেল। ধরা আমাকে দিতেই হবে।
শুধু নিজের কথাই ভাব, নিজের কথাই ভাব, বেইমান কোথাকার।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.